বোঝো কাণ্ড, এবার কি Oxford যাওয়া নিয়েও ঢপ, Oxford এ ভাষণ দেওয়া নিয়েও ঢপবাজি? আমি আপনাদের বলেছিলাম যে তথ্য প্রমাণ সহ আসল সত্য সব খবরের জন্যই আপনাদের কাছে পরিবেশন করব। Mamata Banerjee Oxford বিশ্ববিদ্যালয়ে ভাষণ দিতে যাচ্ছেন। কারা প্রচার করছে? তৃণমূল কংগ্রেসের সমস্ত পেজে তৃণমূল কংগ্রেসের লোকজন, নেতা নেত্রী, কর্মীরা ঢালাও প্রচার করছে সোশ্যাল মিডিয়ায়। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে Oxford বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রণ জানিয়েছে সেখানে ভাষণ দেওয়ার জন্য। তারপরেই খবর বেরোচ্ছে যে Oxford এর আমন্ত্রণে যে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন সেটা Oxford বিশ্ববিদ্যালয় জানেই না। ব্যাপারটা কি হলো বলুন তো? সরকারের তরফ থেকে কেন কিছু জানানো হচ্ছে না? ঠিক কি কি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের Oxford যাওয়া নিয়ে, কারা প্রচার করছে এই মিথ্যাটা, সবটা শোনাবো আপনাদের, দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Mamata Banerjee নাকি Oxford যাচ্ছেন, Oxford বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন। এটা আজকের নতুন ঘটনা নয়, জানেন তো। আপনারা যদি একটু নেটে সার্চ করেন তাহলেই পাবেন 2015, 2021, 2020, 2024 এবং এবারে 2025। এই এতবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নাকি Oxford বিশ্ববিদ্যালয় ডেকেছিল। কখনো ভারত সরকার অনুমতি দেয়নি, কখনো Oxford বিশ্ববিদ্যালয় থেকে ইমেল করে বাতিল করে দেওয়া হয়েছে, কখনো জানা গেছে বাতিল হয়েছে, আদৌ Oxford ডেকেছে কিনা কেউ জানে না। আর এবারে কি হলো, নবান্নের বিজ্ঞাপন পাওয়া প্রত্যেকটা মিডিয়া, টিভি চ্যানেল, খবরের কাগজ গত এক মাস ধরে বড় বড় করে প্রচার করছে Oxford বিশ্ববিদ্যালয়ে ভাষণ দিতে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, লন্ডন সফরে যাচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, Oxford বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে সাড়া দিলেন, কেন্দ্র অনুমতি দিয়েছে, তিনি Oxford বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন। 21শে মার্চ লন্ডন যাচ্ছেন, দুবাই হয়ে লন্ডন যাবেন, 29শে মার্চ আবার নাকি দুবাই হয়েই Kolkata ফিরবেন। দুবাই নামতেই হবে। 2024 সালে একবার এরকম ঘটনা আমরা দেখেছিলাম, সেবারে নাকি ইমেল করে নাকি বাতিল করে দেওয়া হয়েছিল। এরকম বিভিন্ন ঘটনা আমরা দেখেছি। কারা প্রচার করছে? ওই যে বললাম, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী কর্মীরা এরা প্রচার করছে। আর বাংলার তথাকথিত মেনস্ট্রিম মিডিয়া, খবরের কাগজ এবং টিভি চ্যানেলগুলো জোরদার প্রচার করছে। রাজ্য সরকারের কাছ থেকে একটাও লাইন ঘোষণা আপনারা পেয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে একটাও শব্দ আপনারা শুনতে পেয়েছেন যে আমি Oxford এ ভাষণ দিতে পারছি? দেখতে পাননি। এবার অরিজিনালি কি জানা গেল? এবার আমরা যেটা জানতে পারছি, একজন আরটিআই করলেন। কে আরটিআই করলেন? Kolkata র সমাজ ও আইন গবেষক এবং তথ্যের অধিকার আরটিআই কর্মী বিশ্বনাথ গোস্বামী বলে একজন সরাসরি ইমেল পাঠালেন Oxford বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে, এবং ইমেল পাঠিয়ে এই আরটিআই কর্মী বিশ্বনাথ গোস্বামী তিনি জানতে চাইলেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি আপনারা আমন্ত্রণ জানিয়েছেন? তিনি কি Oxford বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন? Oxford বিশ্ববিদ্যালয়ে সেই ইমেলের জবাব দিয়েছে এবং Oxford বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যাবতীয় অন্যান্য সেমিনার এবং ইভেন্টের উল্লেখ থাকলেও তথাকথিত এই 27শে মার্চ মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে ভাষণ দেবেন তার কোনো উল্লেখ নেই। ফলে বিশ্বনাথ গোস্বামী আরটিআই কর্মী তিনি ইমেল পাঠিয়েছেন Oxford বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে এবং সেখান থেকে Oxford বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের অফিস থেকে যিনি প্রধান সেই এলিজাবেথ ব্রটরাইট তিনি নাকি ইমেলের মাধ্যমে বিশ্বনাথ গোস্বামীকে জানিয়েছেন এমন কোনো ইভেন্টের কথা আমাদের জানা নেই। অর্থাৎ Oxford বিশ্ববিদ্যালয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের কোন রকম কোনো খবর Oxford বিশ্ববিদ্যালয় জানে না। তাহলে এত বড় ঢপ কেন দিচ্ছে বাংলার এতগুলো মিডিয়া? নামি নামি খবরের কাগজ যেগুলো দেখে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, নামি দামি খবরের কাগজ, বাংলার এতগুলো বড় বড় চ্যানেল শুধুমাত্র নবান্নের সামান্য বিজ্ঞাপনের লোভে এইরকম মিথ্যা বলে যাচ্ছে। Oxford ডাকেই নি, Oxford জানেই না, এরকম কোনো ঘটনা Oxford এর ওয়েবসাইটে নেই। 27শে মার্চ মমতা বন্দ্যোপাধ্যায় Oxford এ ভাষণ দেবেন, Oxford বিশ্ববিদ্যালয় জানে না। এত বড় ঢপবাজি কেন? শুধুমাত্র বাংলার মানুষকে এটা বোঝানোর জন্য যে আমাকে Oxford ডাকছে, Oxford একটা বড় নাম বলে। আদতে কি হয়েছে জানেন? আদতে হয়েছে এই যেমন Kolkata বিশ্ববিদ্যালয়, এখন আমি যদি বলি আমাকে Kolkata বিশ্ববিদ্যালয় ডেকেছে, তার মানে কি? মানে Kolkata বিশ্ববিদ্যালয় আমাকে বক্তৃতা দেওয়ার জন্য ডেকেছে। আদতে ঘটনা হচ্ছে কি, Kolkata বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে এতগুলো ছোটখাটো কলেজ রয়েছে, সেই একটা কলেজের একটা অনুষ্ঠানে যদি আমাকে ডাকে, আমি সেটাকে প্রচার করার চেষ্টা করছি যে দেখুন Kolkata বিশ্ববিদ্যালয় আমাকে ডেকেছে। আদতে Oxford বিশ্ববিদ্যালয় মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকেনি। Oxford বিশ্ববিদ্যালয়ের আন্ডারে একটা কলেজ, সেই কলেজটার নাম হচ্ছে কেলগ কলেজ। সেই কেলগ কলেজের কর্তৃপক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকেছে। এবং সেই কেলগ কলেজের মালিক আবার কে? মালিক আবার কোবরা মদ কোম্পানি, কোবরা বিয়ার কোম্পানির মালিক গুজরাটি বংশোদ্ভূত ব্রিটিশ শিল্পপতি করণ বিলমোরিয়া। যেটুকু আমরা জানতে পারছি, এই করণ বিলমোরিয়া ব্রিটিশ শিল্পপতি, কোবরা বিয়ার কোম্পানি, কোবরা মদ কোম্পানির মালিক, যে এই Oxford ইউনিভার্সিটির আন্ডারে একটা ছোট্ট কলেজ কোবরা বিয়ার কোম্পানির মালিক যিনি এই কলেজটারও মালিক, টাকা পয়সা খাটান, সেই কেলগ কলেজ কর্তৃপক্ষ তাকে ডেকে পাঠিয়েছে। আদতে ডেকেছে এই ব্রিটিশ শিল্পপতি করণ বিলমোরিয়া, যিনি হচ্ছেন এই কোবরা বিয়ার কোম্পানি এবং কোবরা মদ কোম্পানির মালিক। বুঝতে পারলেন আসল ঘটনাটা কি? কেলগ কলেজ যারা নথিভুক্ত আছে Oxford ইউনিভার্সিটির আন্ডারে। যেমন আমি বললাম, Kolkata বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এতগুলো কলেজ আছে, সেই একটা কলেজ যদি আমাকে বক্তব্য দেওয়ার জন্য ডাকে তাহলে আমি ঢোল পিটিয়ে বলবো Kolkata বিশ্ববিদ্যালয় আমাকে ডেকেছে। সেই একই রকম ব্যাপার। আদতে Oxford University মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকেইনি। Oxford ইউনিভার্সিটির নথিভুক্ত, তার আন্ডারে থাকা একটা ছোট্ট কলেজ, কেলগ কলেজ কর্তৃপক্ষ তাকে ডেকেছে। সেই কলেজ কর্তৃপক্ষের প্রধান হচ্ছেন কোবরা বিয়ার কোম্পানি এবং কোবরা মদের মালিক ব্রিটিশ শিল্পপতি করণ বিলমোরিয়া। বলুন এবার, তাই দেখছি রাজ্য সরকারের কাছ থেকে একটাও শব্দ নেই, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় একটাও কথা বলছেন না। বলছে কারা? তৃণমূলের নেতা, নেত্রী, কর্মী, সমর্থক। এবং সবচেয়ে দুঃখের জনক ব্যাপার, তৃণমূল তো বলবেই, স্বাভাবিক ঘটনা, সবচেয়ে দুঃখের এবং সবচেয়ে নোংরা যে খবর, যে বাংলার এতগুলো মিডিয়া, এতগুলো টিভি চ্যানেল, এতগুলো খবরের কাগজ, যাদের আজ অব্দি একটা ভূমিকা ছিল বাংলার মিডিয়ার উপর, তারাও প্রচার করলো Oxford যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, Oxford বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রণ পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মিডিয়া যে এভাবে ন্যাক্কারজনক ভাবে শুধুমাত্র কয়েক লক্ষ টাকার মাসিক বিজ্ঞাপনে এইভাবে যে বাংলার মানুষকে ভুল বোঝাবে, বাংলার মানুষকে একেবারে নির্লজ্জ মিথ্যা কথা বলবে, সেটা এবার বাংলার মানুষ হারে হারে আগেও টের পেয়েছে, এবারে সেটা এসে পরিষ্কার হয়ে গেল। নির্লজ্জ মিথ্যা পরিবেশন করে গেল বাংলার মিডিয়া, খবরের কাগজ এবং টিভি চ্যানেল। Oxford বিশ্ববিদ্যালয় ডেকেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভাষণ দেওয়ার জন্য। এত বড় ঢপবাজি বাংলার মিডিয়া এর আগে কোনোদিন দেখেছে বলে আমার জানা নেই। কেন বাংলার মিডিয়া এরকম ঢপবাজি চালাচ্ছে? শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটে জেতানোর জন্য। সোশ্যাল মিডিয়ার যুগে এই ঢপবাজি আর চলবে না। সোশ্যাল মিডিয়ার যুগে, আরটিআই এর যুগে, আরটিআই কর্মী বিশ্বনাথ গোস্বামী সরাসরি ইমেল পাঠিয়ে দিলেন Oxford বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে। উপাচার্যের অফিস থেকে এলিজাবেথ ব্রডরাইট পরিষ্কার জানালেন এরকম কোনো ইভেন্ট 27 তারিখে আমাদের বিশ্ববিদ্যালয়ে হচ্ছে না। কি বলবেন? এর চেয়ে বড় লজ্জার ভূমিকা বাংলার মিডিয়া আগে কোনোদিন দেখিয়েছে? বাংলার মিডিয়াকে, বাংলার সাংবাদিকদের এই বাংলার মানুষ আর কোনোদিন বিশ্বাস করবে? মমতা বন্দ্যোপাধ্যায়কে Oxford বিশ্ববিদ্যালয় আদৌ ডাকেনি, পুরোটাই ঢপবাজি তৃণমূলের এবং বাংলার মিডিয়ার। মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকেছে Oxford ইউনিভার্সিটির আন্ডারে থাকা একটা ছোট্ট কলেজ, যে কলেজটার মালিক একটা মদ কোম্পানি, বিয়ার কোম্পানি। এবং যতদূর মনে হচ্ছে এই যে কোবরা বিয়ার এবং কোবরা মদ, এরা নিশ্চয়ই এই রাজ্যে আরো কিছু নিজেদের বিক্রি বাটা বা সেল বাড়াতে চাইছে। এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গেছেন ভাষণের জন্য। কারণ আপনারা ভালো করেই জানেন এই রাজ্যের অর্থনীতি একমাত্র তিনটে বিষয়ের উপর টিকে আছে। এক, মদের বিক্রি, আপনি আমি মদ খাবো তাই এই রাজ্য চলবে। দুই, ওই জমি জায়গা দলিলপত্র রেজিস্ট্রেশন এইসবের ফি। আর তিন, কেন্দ্রীয় সরকারের সাহায্য। এই তিনটের জন্য এই রাজ্য টিকে আছে। যারা এখনো বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম তোষণ করেন, যারা এখনো বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে দাগানোর জন্য BJP এসব শুরু করছে, সেই সমস্ত হিন্দু এবং মুসলিমদের বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। তারা গদি দখল করে থাকা ছাড়া আর কিচ্ছু করছে না। কেন্দ্রের সঙ্গে না চলতে পারলে এই রাজ্যে শিল্প কারখানা কিচ্ছু হবে না, শুধুই এইরকম ঢপবাজি চলবে, শিক্ষকের চাকরি চুরি হয়ে যাবে, কোনো চাকরি থাকবেও না। যতদিন না ইয়ে ওবিসি এ মুসলিমদের চাকরি নিয়ে সমস্যা মিটছে, মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে চাকরি দেবেন না। এতে বঞ্চিত শুধু হিন্দুরা নয়, মুসলিমরাও বঞ্চিত হচ্ছে। এবং সবাইকে ভাবতে হবে এবার, শুধু হিন্দুদের নয় মুসলিমদের ভাবতে হবে, আদৌ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে মুসলিম সমাজের কিছু লাভ হচ্ছে কি? এরকম ঢপবাজি কতদিন দেখবেন বাংলার মিডিয়ার? মমতা বন্দ্যোপাধ্যায় নাকি Oxford যাচ্ছেন, এত বড় ঢপবাজি বাংলার মিডিয়ায় আগে দেখেছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় এবং বাংলার সঙ্গে জড়িত বিভিন্ন জায়গায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনা চেপে রাখতে দেব না।